আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে গ্রীষ্মের একটা সুন্দর সময় কাটালাম। অনেক দিন পর মনে হলো ছোটোবেলায় গ্রীষ্মকাল কাটালাম। এবার কিন্তু সিজনে প্রচুর আম হয়েছে এক একজনের গাছে, কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমাদের গাছে অল্প কয়েকটা আম এসেছে, এই দশ বারোটা এরকম। কিন্তু আরোবার এত আম হয় আমাদের গাছে, আর সেই আম প্রতি গরমে আমরা দুপুরের দিকে ভর্তা করে খাই। এবার আম নাই বললেই চলে। তারপরও যেহেতু মায়ের বাসায় এসেছি, আর ছাদের মধ্যে সব বাচ্চা কাচ্চা নিয়ে, আন্ডা বাচ্চা নিয়ে সবার সাথে বসে বসে আনন্দ করে গল্প করছিলাম। এই দেখো আশেপাশে সবার বাসায় গাছে আম হয়েছে প্রচুর। আর বিকেল প্রায় মানে সূর্যটা একটু নিস্তেজ হয়েছে, তখন ঠিক করলাম আম মাখা খাবো। আর গাছ থেকে একদম তরতাজা আম পেড়ে আনলাম বাচ্চারা সবাই মিলে। এই যে আমাদের আম গাছ, আম নাই বললেই চলে, চোখে পড়বেই না এরকম অবস্থা। তো একটা আম পেড়ে নিয়ে আসলাম বিকেলে। আর দেখো আমটা এত ফ্রেশ, আর আমের স্মেলটা এত সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আর বিকেল টাইমটা, বিশেষ করে বিকেলের সময়টায় আড্ডা দিতে, ছাদে গল্প করতে অনেক বেশি ভালো লাগে। সব বাচ্চারা একসাথে হয়েছে, তাজা তাজা ফ্রেশ ফ্রেশ আম কেটে এনেছে, সবাই একসাথে বসে একটু একটু করে আম খেলাম আর অনেক গল্প করলাম, ছোটোবেলার গল্প বাচ্চাদের সাথে শেয়ার করলাম। আর প্রচণ্ড বাতাস ছিল আজকে। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Life Of Afsana র সাথে সাথে থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। বাই বাই, আল্লাহ হাফিজ।